বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হল টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃষ রাশির মানুষরা সংসারে সমাজে সৎ প্রকৃতির থাকতে চায়। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষত বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে তাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে বৃষ রাশির জাতক জাতিকারা সংসারে সমাজে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না সমাজে, সংসারে বা পরিবারের মানুষজনদের কাছ থেকে বা ভালোবাসার মানুষজনদের কাছ থেকে। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। তবে বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর বৃষ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের বেশ কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বৃষ রাশি হিসাবে কে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি বাংলা রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছাব্বিশে অক্টোবর, সাতাশে অক্টোবর এবং আঠাশে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতা এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে বাংলা রাশিফলে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহগতির বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। আজ থেকে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির লগ্নে প্রবেশ করছে সূর্য, বৃষ রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় মঙ্গল এবং বৃষ রাশির সাপেক্ষে দ্বাদশে বুধ শুক্রের অবস্থান। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট অক্টোবর এবং নভেম্বরের শেষ পর্যায় পর্যন্ত সম্পূর্ণরূপে বৃষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত আপনার রাশি হিসাবে কে শত্রুদের পরাজয় আপনাদের জয় ঘোষিত হবে। এখন আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা, কোনো প্রতিবন্ধকতা আপনাকে আর আটকে রাখতে পারবে না। আপনি যেদিকেই যাবেন সেদিকেই উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্বকে মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই এগিয়ে এসে আপনার সৌভাগ্যের কড়া নাড়তে চলেছে। আগামী দিনগুলি আপনাদের জীবনে বিরাট বড় শুভ পরিবর্তন আনছে, শত্রুদের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনাদের বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, যারা আজ আপনাকে উপেক্ষা করেছিল, তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইব। বন্ধ ভাগ্যের দরজা হঠাৎ খুলে যাবে। কোনো সামাজিক, কোনো রাজনৈতিক বা অফিসের কোনো আলোচনা সভায় আপনার নাম ধ্বনিত হবে। যারা আপনাকে ঠকিয়েছিল তারা এখন অনুতপ্ত হবে, ক্ষমা চাইবে। আপনার চিন্তাভাবনা এরপর গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি হিসাবে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। বৃষরাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন সম্পর্কের জায়গায় নানা রকমভাবে অবহেলা, বদনাম, লাঞ্ছনা, অপবাদ, দুর্নাম অনেক কিছু সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া অনেক কিছু সহ্য করেছেন। সম্পর্কের জায়গায় বৃষরাশির মানুষরা যেন আজ অসহায় হয়ে দাঁড়িয়েছিলেন। তবে সমস্ত কিছুর ক্ষেত্রে আসছে পরিবর্তন। অবশেষে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু বৃষ রাশি বা টরস রাশি হিসাবে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা আমরা এবার বৃদ্ধি পেতে দেখতে পাবো। যেমন ঠিক তেমনই পূর্বপুরুষদের সম্পত্তি, বিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি কিংবা কারো কারো মামাবাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতে লাভ আসবে। অর্থাৎ সম্পত্তি সংক্রান্ত, অর্থ সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর স্বাচ্ছন্দ্যে জীবনযাপন কাটাতে পারবেন। এরই পাশাপাশি দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝা কমে যাবে। এরই পাশাপাশি আপনাদের জীবনে জমানো পুঁজি বা আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা, অর্থ সংক্রান্ত চিন্তাভাবনা দূর হয়ে যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদ প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবেন। এরই সাথে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিদের আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি ঘটতে পারে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স, প্রত্যেকটি জায়গায় আপনার অনুকূল পরিবর্তনের সাক্ষী থাকবেন। এরই পাশাপাশি অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় যথাযথ সফলতা অর্জন করতে পারবে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় ভালো ফলাফল অর্জন করার শুভ সময় আসছে। আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো পড়াশোনার সাথে যুক্ত থাকুন না কেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, কোনো সেমিস্টার মারফত পড়াশোনা কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো উচ্চবিদ্যা গবেষণামূলক পড়াশোনা, প্রত্যেকটি জায়গায় পড়াশোনার ক্ষেত্রে একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবে বৃষ রাশি বা টরস রাশির মানুষরা। বৃষ রাশির জাতক জাতিকার জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটা কিন্তু আপনার জন্য এরপর ভালো যাবেই। এই সময়কালে দাঁড়িয়ে বৃষ রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনাদের নিজেদের প্রচেষ্টায় অনেকটাই খ্যাতি সম্মান এরপর অর্জন করতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধাগুলি পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটা লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আপনার হোক বা আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষদের হোক, চাকরি প্রাপ্তির খুশির খবর আসতে চলেছে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সরলে গতিতে ফিরছে এবং বৃষ রাশির লগ্নে প্রবেশ করছে সূর্য, যার কারণে কোনো দোকান, ওষুধের ব্যবসা, মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, ধাতব ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি ফল, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কিংবা যে কোনো অনলাইন ওয়েবসাইট, চ্যানেল বা সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে সেই
সমস্ত জায়গা থেকে আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দাম্পত্য ক্ষেত্রে আসছে সুসম্পর্ক, ভালোবাসার সম্পর্কগুলি মধুর হবে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তন। যারা প্রেমের কথা মনের মানুষকে জানাতে পারছেন না কিংবা প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না, তারাই কিন্তু এই সময়কালের মধ্যে জানান আপনার রাশি হিসাবে কে শুভ সময় আসছে। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটো দুদানে চিনি মিশিয়ে রাখুন। গায়নের সমস্যা চলে মুনস্টোন পাথর ধারণ করুন। অর্থগত সমস্যা চলে শনির প্রতি।